মঙ্গল রাশি পরিবর্তন করছে 7 জুন 2025 এবং অবস্থান করবে সিংহ রাশিতে। সিংহ রাশিতে 27 জুলাই 2025 পর্যন্ত থাকবে। তো এর আগে তো মঙ্গলের পরিবর্তন অনেক দিন ধরে হলো, নিচ অবস্থায় ছিল মঙ্গল। তো এবারের পরিবর্তনটা হচ্ছে এই সিংহ রাশিতে। সিংহ রাশিতে আগে থেকে কেতু অবস্থান করছে, তো কেতুর সাথে এই মঙ্গলের আবার জুতি তৈরি হবে। কেতুর সাথে মঙ্গলের অবস্থান, এই অবস্থানের কি প্রভাব পড়বে তুলা রাশির উপর, এই বিষয় বিশেষভাবে তুলে ধরব। তবে আজকে শুধু গ্রহদের অবস্থানের উপরই আলোচনাটি করব। এরপরে যখন তুলে ধরব সেটা নক্ষত্র নিয়ে, কারণ বহু তুলা রাশির দর্শক বন্ধুরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন যে কেতু আর মঙ্গলের যে জুতিটা তৈরি হচ্ছে এর কী প্রভাব, একটা বাজে প্রভাব কি থাকবে, ভালো প্রভাব কি থাকবে, এই বিষয়ে একটা ভিডিও করতে। তো যার জন্য আমি এটা গ্রহদের সম্পর্কে তুলে ধরছি। এরপরে যেটা বলবো সেটা নক্ষত্রকে নিয়ে বলবো, যে মঘা নক্ষত্র, তারপরে পূর্বা ফাল্গুনী, উত্তরা ফাল্গুনীতে কী প্রভাব দিবে মঙ্গল। তো যাই হোক, অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, বিশেষ অনুরোধ করব অবশ্যই করবেন সাবস্ক্রাইব। তাহলে বহু রকম ভিডিও, বহু রকম জ্যোতিষীয় তথ্য এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, আশা করছি যথেষ্ট লাভবান হবে। মঙ্গলদেবের এই পরিবর্তন আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। তুলা রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে বাণীর ঘর, বৃশ্চিক রাশি। এই ঘর থেকে বাণীর জিনিসটাকে দেখা হয়, খাবার দাবারের বিচার করা হয়, আত্মীয় স্বজন এ সমস্ত দেখা হয়। এই ঘর অধিপতি এবং হচ্ছে সপ্তম ঘর, যেটা হচ্ছে মেষ রাশি, এই দুটি ঘরের অধিপতি। এবং এই সময় যখন মঙ্গল রাশি পরিবর্তন করছে, তার আগের দিন আবার বুধ রাশি পরিবর্তন করবে। বুধ হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, চলে আসবে ভাগ্যের ঘরে, দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করবে। এবং রাশির অধিপতি আবার শুক্র এই মেষ রাশিতে অবস্থান করছে এবং নিজের রাশিকেই দেখছে, অর্থাৎ যথেষ্ট ভালো সময়। তারপর আবার সূর্য 15 তারিখে রাশি পরিবর্তন করবে। সূর্য বৃষ রাশিতে অবস্থান করছে অষ্টম ঘরে, তারপরে ভাগ্যের ঘরে চলে আসবে এবং দেবগুরু বৃহস্পতি, বুধ এবং সূর্যের তিনটি গ্রহ একসাথে ভাগ্যের ঘরে অবস্থান করবে। আর অপরদিকে মঙ্গল কেতুর সাথে জুতি তৈরি করছে একাদশ ঘরে। তো কেতু অবস্থান করছে, যখনই ধনসম্পত্তির ব্যাপার আসে, যে কোনো ধনসম্পত্তি সম্বন্ধিত ঘরে যখন কেতু অবস্থান করে তখন কিন্তু তার রেজাল্টটা অন্যরকম হয়ে যায়, অর্থাৎ খুব ভালো রেজাল্ট দেয়। আর দ্বিতীয় কথা হচ্ছে রাজার ঘর সিংহ রাশি, এই ঘরে তো গ্রহদের কোনো সময় চট করে খারাপ ফল দিতে পারে না। আর মঙ্গল রাজার ঘরে অবস্থান করছে, অর্থাৎ অনুশাসনের মধ্যে থাকতে হবে। আর লাভের ঘরে অবস্থান করছে, অতএব লাভ কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময় যে কোনো কর্মক্ষেত্রে। আর অপরদিকে এই লাভের ঘরের অধিপতি সূর্য 15 তারিখ থেকে আবার দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করবে এবং পরবর্তী সময় আবার জুলাই মাসের 15 তারিখে আবার সূর্য রাশি পরিবর্তন করে চলে আসবে কর্মের ঘরে, বুধ রাশি পরিবর্তন করবে। তো একাধিক যে পরিবর্তনগুলো হচ্ছে সেটা কিন্তু তুলা রাশির জন্য যথেষ্ট ভালো পরিবর্তন। মঙ্গল কেতু অবস্থান করেছে, কেতু সবসময় রাহুর অপোজিটে অবস্থান করে। রাহু কি জিনিস বোঝায়? রাহু বোঝায় অ্যাম্বিশন। রাহু সবসময় আকাঙ্ক্ষার জিনিসটাকে তৈরি করে দেবে, লোভ জিনিসটাকে ধরিয়ে দিবে, স্বপ্ন দেখাবে একাধিক, ভ্রম জিনিস তৈরি করবে যে তুমি পারবা, তোমার জন্যই সব, এই পথে চলো, এই করো, যথেষ্ট ভ্রম তৈরি করবে, নিত্য নতুন চিন্তা ভাবনা দিবে হচ্ছে রাহু। আর কেতু রাহুর বিপরীতে অবস্থান করে। কেতু কি করে? যে কেতুর জিনিসটা হয়ে যায় সবসময় বিপরীত, যে এর মধ্যে তোমার কিচ্ছু নেই, তোমার মেন জিনিসই হচ্ছে ঈশ্বর সাধনা। নিজেকে আত্মবিশ্লেষণ করো, নিজেকে চেনো, পরমাত্মাকে চেনো, যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছে, যে বিশ্ববিধাতা, তার চরণে সবথেকে বড় সুখ। এটা কিন্তু হচ্ছে কেতুর মেন জিনিস। আবার কেতুকে কুচবদ বলা হয়। তো কেতুর সাথে এখন মঙ্গল অবস্থান করছে, কেতু তো আবার ছায়াগ্রহ, তাহলে মঙ্গলের বলে যথেষ্ট বৃদ্ধি করে দেবে। মঙ্গল হচ্ছে ওভার কনফিডেন্ট, আত্মবিশ্বাস, সাহস, এই সমস্ত মঙ্গল থেকে দেখায়। সূর্য কি রাজা? রাজা কি করবে? সবসময় সমতা বজায় রাখবে। তারপরে তো মানে রাজার ঘরে কি শত্রুও যেরকম মিত্রও সেরকম, সমস্ত অনুশাসনের মধ্যে করতে হবে। সূর্যের সিংহ রাশিতে না উচ্চ না নিচ, অর্থাৎ এখানটাতে উচ্চ গ্রহ হয় না, আবার নিচ গ্রহ হয় না, এরকম হচ্ছে সূর্যের ঘর। তো সূর্যের ঘরে এখন সেনাপতি বসেছে, অনুশাসনের মধ্যে থাকতে হবে। তো সেনাপতি জিনিসটা কি, সূর্য তো সবসময় বিচারের দিন, আর সেনাপতি সেই জিনিসটা করবে না। সেনাপতি জিনিসটা হবে কি, আগে মেরে দাও, আগে গণ্ডগোল অশান্তি করে নাও, তারপর অন্য কিছু। কিন্তু রাজার ঘরে ঢুকেছে, এখন সেই জিনিস তো করতে হবে না, লাভের ঘরে অবস্থান করছে, অতএব রাজকোষ তো পূরণ করতেই হবে। এবার মঙ্গল হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনসম্পত্তির সেভিংসের ঘর। এই ঘরের অধিপতি জুতি তৈরি করছে কেতুর সাথে, অর্থাৎ এই সময়কালে ধনসম্পত্তির বিশাল যোগ রয়েছে এই তুলা রাশির। তবে এই যে জুতিটা তৈরি হচ্ছে একাদশ ঘরে, এই একাদশ ঘরে এই জুতির কিন্তু ব্যাড ইফেক্ট থাকবে কোন দিকে? সেটা হচ্ছে বড় ভাই বোনদের সাথে সম্পর্কের দিকে, এই দিকে যথেষ্ট থাকবে। এবার মঙ্গল থেকে রক্ত জিনিসটাকেও দেখা হয়। কেতু হচ্ছে মঙ্গলের প্রভাবে বৃদ্ধি করে দিবে, অর্থাৎ এই সময়কালে আবার অসুখ বিসুখ, যারা উচ্চ রক্তচাপ, তারপরে রক্তজনিত সমস্যায় ভুগছেন, তাদের জন্য কিন্তু আবার এই অবস্থানটা অতটা ভালো না, কারণ একাদশ ঘর থেকে আবার অসুখ বিসুখ জিনিসটাকেও দেখা হয়। তবে কর্মক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দিবে, কারণ কেতু আবার এই সূর্যের রাশিতে অবস্থান করছে, আর সূর্য ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতি, সূর্য আর বুধের জুতি তৈরি হয়ে গেছে। দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে রাশির উপরে, সেরকম পঞ্চম ঘরেও দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে রাহুর উপরে, এবং দেবগুরু বৃহস্পতির আবার দৃষ্টি থাকছে ওই তৃতীয় ঘর, যেটা হচ্ছে ধনুরাশির উপর। এবং ধনুরাশিতে সত্যি কথা বলতে তিনটি গ্রহের তো দৃষ্টি থাকছেই, তারপর আবার কেতুর দৃষ্টি থাকছে, শনির দৃষ্টি থাকছে।
তৃতীয় ঘর পুরুষার্থ পরাক্রমের ঘর যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা, সামাজিক পরিচিতি, বড় বড় লোকজনদের সাথে উঠা বসা, এই সমস্ত জিনিসগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে তুলা রাশির এই সময়কালে এবং সেখান থেকে যথেষ্ট লাভ উঠে আসবে। যে একটা এই সময়কালে ভালো চুক্তি হয়ে গেল কর্মক্ষেত্রে এই তুলা রাশির। রাশির অধিপতি শুক্র সপ্তম ঘরে অবস্থান করছে। সপ্তম ঘরে অবস্থান না হয় সাংসারিক দিক থেকে কিছুটা ঝুট ঝামেলা থাকবে, কারণ শুক্র এখানটাতে একা অবস্থান করছে এটা ঠিক, কিন্তু রাশির উপর আবার দৃষ্টি থাকছে, অতএব সেই জায়গাটাও কিন্তু অতটা খারাপ হবে না দাম্পত্য জীবন। শনির অবস্থান যথেষ্ট ভালো রয়েছে। শনি এখানটাতে মানে একটা ভালো শত্রুহন্তা যোগ তৈরি করেছে, ভালো জায়গা তৈরি করেছে, কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে, যে কোনো কম্পিটিশন কাজকর্মে যথেষ্ট এগিয়ে থাকবে। ত্রিকোণের অধিপতি বুধ দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করছে নিজের ঘরে, মিথুন রাশিতে অবস্থান করছে, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে এখানেতে সূর্যের সাথে। আবার উচ্চশিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো একটা জায়গা তৈরি হয়েছে তুলা রাশির। তো সব দিক থেকেই তো ভালো এই তৈরি হয়েছে। শুধু মঙ্গল কেতু যে লাভের ঘরে অবস্থান করছে, এই লাভের ঘরে মঙ্গল কেতু একটা খুব ভালো অবস্থান এই তুলা রাশির ক্ষেত্রে, ধনসম্পত্তির দিক থেকে, আয় ইনকামের দিক থেকে খুবই একটা ভালো সময় হতে যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। তবে যেহেতু মঙ্গলের চতুর্থ দৃষ্টি নিজের রাশির উপর পড়ছে, বৃশ্চিক রাশি যেটা হচ্ছে বাণীর ঘর, ধনসম্পত্তির ঘর, সেরকম আবার বাণীর ঘর, সেরকম আবার আত্মীয় স্বজনদের ঘর, অতএব এই দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবার কথাবাচক হিসাবে যারা কাজ করছেন তাদের যথেষ্ট ভালো, যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন সেদিকেও যথেষ্ট ভালো। কিন্তু যে সমস্ত কাজ করতে হবে সেই কাজগুলো কিন্তু ধীরে সুস্থে ঠান্ডা মাথাতেই করতে হবে, কারণ অপরদিকে শনি যে ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্রে শনি অবস্থান করছে এটা কিন্তু বুঝাচ্ছে যে কোনো কাজ করতে গেলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে, কাগজপত্র মেনটেন করে করতে হবে। মোট কথা তুলা রাশির যে উন্নতির যোগ এটা কিন্তু মানে সচরাচর চোখেই একদম পড়ছে, যার জন্য কথাগুলো বলছি। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদেরও যথেষ্ট ভালো। কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সেরকম আবার যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, রেস্টুরেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, এদিক থেকেও যথেষ্ট ভালো। কোনো খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন, এদিক থেকেও ভালো। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। গোপন কাজগুলো যথেষ্ট ভালো হবে। গোপনে যে সমস্ত কাজগুলো হয় সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। এই সময়কালে কোনো বয়স্ক লোক দ্বারা কোনো গোপন কাজ হয়তো সম্ভব হবে, কিংবা কর্মক্ষেত্রে কোনো বয়স্ক লোকের সাহায্য পাওয়া যাবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে।
ভাগ্যের ঘরে তিনটি গ্রহের একসাথে অবস্থান, খুবই ভালো অবস্থান তুলা রাশির ক্ষেত্রে। বিদেশ সংক্রান্ত কাজগুলো ভালো হবে, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো ভালো হবে। কোনো কাগজপত্রে যদি ডকুমেন্টেন্সির অভাব থাকে সেই কাজগুলো পূর্ণ হবে এই সময় তুলা রাশির। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো অবস্থান এই সময় তুলা রাশির। তবে তুলা রাশিকে এই জিনিসটাও মনে রাখতে হবে যে এই যে মঙ্গল কেতুর যে জুতি, এই সময় কিন্তু নিজের মুখের বাণী যে নিজেকে বেশি করে বড়াই করা সমাজের সামনে, সেটাও কিন্তু করা চলবে না। একটা আত্মঅহংকার অবশ্যই উঠে আসছে, কারণ এই অবস্থাতে কী হবে যে মঙ্গল আর কেতুর জুতি লাভ, এটা তো লাভের ঘর, যে সবার সামনে বড়াই করে দিলাম যে আমি আজকে এত টাকা কামাই করেছি, এত টাকা আমার লাভ হয়েছে, এই জিনিসগুলোকে কিন্তু আবার গোপন রাখতে হবে। কারণ কেতু এই গোপনীয়তা জিনিসটাকেও বুঝাচ্ছে লাভের ঘরে অবস্থান। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে কি আমার লাভ হচ্ছে কি আমার লস হচ্ছে এগুলো কথা কারোর সাথে শেয়ার করা যাবে না, কারণ এটা অর্থের ঘর, লাভের ঘর। তো যাই হোক, এটা তো গ্রহ সম্পর্কে, গ্রহের গোচর সম্পর্কে আলোচনা করলাম, নক্ষত্র নিয়ে এখনও বলিনি। বহু দর্শক বন্ধুরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছিলেন যে তুলা রাশির কী হবে মঙ্গল কেতুর এই লাভের ঘরে অবস্থান, তো এটা নিয়ে একটা সাধারণ ভিডিও বানালাম। তো এরপরে নক্ষত্র নিয়ে বলবো, মঘা নক্ষত্র, উত্তরা ফাল্গুনী, তারপর পূর্বা ফাল্গুনী, উত্তরা ফাল্গুনীতে কীরকম প্রভাব থাকবে মঙ্গলের আর কেতুর, এটাও তুলে ধরবো। এ সময়কালে বিশেষভাবে তুলা রাশিকে বলবো যারা মানে ব্যাটারির কাজ করছেন, ব্যাটারিজনিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজ থেকে যথেষ্ট সাবধানে, তারপরে গ্যাস, আগুন, এই সমস্ত দিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। প্রশাসনের দিকে ঝুট ঝামেলা থেকে যথেষ্ট এড়িয়ে চলুন, এগুলো করতে হবে। এবং নিজের মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে যে নিজের মুখের বাণীর দ্বারা যেন সামনের ব্যক্তি অসন্তুষ্ট না হয়, এটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এ সময় হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। এছাড়া মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দিয়ে তার আশীর্বাদ গ্রহণ করবেন এবং যদি পারেন তাহলে কোনো পশমের আসন অবশ্যই দান করবেন এবং রিকোয়েস্ট করবেন সেই আসনে বসেই যেন পূজারী পূজা করে। এই সমস্ত করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। গুরুর দীক্ষা যারা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্য প্রণাম অবশ্যই করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতার ব্লেসিং অবশ্যই নেবেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো, নক্ষত্র নিয়ে আলোচনা করব। নমস্কার, ধন্যবাদ।